হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি অতি সাধারণ এবং খুব সহজে এমন একটি ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করছি যা আপনারা ইতিপূর্বেই জেনে থাকবেন, কিন্তু এটা কখনো আমার মতো করে কেউ হয়তোবা বলে নাই, আবার বলতেও পারে। এই ডেজার্টটার সম্পর্কে একমাত্র তারাই জানে যারা ছোট থেকে গ্রামে বড় হয়েছে। তো আজকে চলুন এটার উপকারিতা সম্পর্কে জানা যাক। আম, গমের ছাতু আর মুড়ি এই ডেজার্টের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে। এটি দ্রুত শক্তি প্রদান করে, তাই যে কোনো প্রাপ্তবয়স্ক খেলোয়াড় এবং শিশুদের জন্য এটি অপরিহার্য খাবার। হজমের ক্ষেত্রে ফাইবার থাকার কারণে এটি হজমে খুব ভালো সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এতে আয়রন থাকার কারণে এটি রক্তশূন্যতা প্রতিরোধ করে এবং উচ্চ ফাইবার এবং প্রোটিনের কারণে এটি ওজনও নিয়ন্ত্রণ করে। আর মুড়িতে থাকা ক্যালোরির কারণে সহজে ওজন নিয়ন্ত্রণে আসে। মুড়িতে ফাইবার থাকার কারণে এটি সহজেই হজমে সহায়তা করে। এটি খুবই দ্রুত তৈরি করা যায় এবং তাৎক্ষণিকভাবে ক্ষুধাও মেটায়। এত সকল উপকারিতার জন্যই তো এই ডেজার্টটা তৈরি করলাম। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে আমার মতো করে তৈরি করতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। এটি খেতেও অত্যন্ত সুস্বাদু। চাইলে একবার বাড়িতে তৈরি করে খেতে পারেন। সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।